আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিকস্ থেকে আপনাদের জন্য কিছু ব্রাইডাল গাউন নিয়ে, একদম স্পেশাল ধামাকা অফারে। যারা আপনার কম রেঞ্জের ভিতরে ব্রাইডাল গর্জিয়াস গাউন চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিকস্, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চারের ষাট নাম্বার দোকান, আর ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে আসলে আমাদের থেকে এত সুন্দর সুন্দর ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এখানে দুইটা নাম্বারই কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দেওয়া আছে। যারা আপনার পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আর যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো খুবই চমৎকার একটা ড্রেস দেখাবো, আপনার ঘাড়ারা প্যাটার্নে। অনেকে ঘাড়ারা স্টাইলে কিছু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, ফার্সি স্টাইলে চাচ্ছেন অনেকে। ফুল গর্জিয়াস একটা ফার্সি দেখতে পারেন। টোটালি হচ্ছে আপনার কট কাজের ভিতরে, স্টোনের ভিতরে ফুল অল ওভার কাজ করা, ফুল গর্জিয়াসের ভিতরে একদম স্পেশাল ধামাকা অফারে দিয়ে দিব। এটার যে ফার্সিটা আছে নিচে ফার্সিটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। খুবই চমৎকার করে কাজ করা, ফুল অল ওভার ভাবে কাজ করা। ভিউয়ার্স, আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন এত চমৎকার ডিজাইন, ফুল অল ওভার কাজ করা। আর ফার্সির গেটটা দেখছেন অনেক বড় একটা গেট, এটা সামনে পিছনে অনেক জায়গায় দেখবেন শুধু ফ্রন্টে কাজ, আমাদের এগুলো সামনে পিছনে সেম কাজ করা। এগুলোর কালার কিন্তু তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, ফুল অল ওভার সুতো দিয়ে কাজ করা। প্রাইস একদম রিজনেবল, ধামাকা অফার, মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ঘাড়রা পাচ্ছেন, ফার্সি পাচ্ছেন আমাদের থেকে। এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখার মতো কালার। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুব দেখার মতো একটা কালার, প্রত্যেকটা কালারই যা খুব সুন্দর কালার। এটা হচ্ছে কলিজা কালার, মাথা নষ্ট কালার। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন। এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মানে এইগুলো কিন্তু এই প্রাইসের ড্রেস না, ফুল অল ওভার ব্রাইডাল গাউনের ভিতরে ফুল অল ওভার ভাবে কাজ করা, একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা, কাটছবি কাজ করা। আর এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা। তো ব্যাক সাইডটা ভিউয়ার্স দেখার মতো, সামনে পিছনে সেম। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ব্রাইডাল গাউন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা কালার হবে চারটা পাঁচটা কালার, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। একটা কালার হবে, এই একটা কালার হবে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার হবে। এটা ছয়টা কালারই মাথা নষ্ট কালার, দেখার মতো কালার। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও মাথা নষ্ট করা একটা ডিজাইন, ফুল গর্জিয়াস, অনেক ওয়েট কিন্তু এই ড্রেসগুলো, অনেক গর্জিয়াসের ভিতরে, ফুল গর্জিয়াস ব্রাইডাল গাউনের ভিতরে, একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা। আর নিচে ভিতরে আপনার কিন্তু can can দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার বারবি স্টাইলে, এগুলো কিন্তু ছড়ালে আরো আপনার ফুলবে এগুলো। এটা সামনে পিছনে সেম, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা, ফুল গর্জিয়াসের ভিতর ব্রাইডাল গাউন। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি শখের বুটিক্স থেকে এত সুন্দর ডিজাইনগুলো, যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই একটা কালার দেখেন, দেখার মতো একটা কালার, ফুল জরি সুতো দিয়ে কাজ করা, কট সুতোর কাজ করা, একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা। প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার করে একদম কট সুতো দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে ফুল অল ওভার স্টোনের ভিতরে। এত সুন্দর ড্রেস, এত কম রেঞ্জের ভিতরে শুধু শখের বুটিক্সই দিতে পারবো, একদম স্পেশাল ধামাকা অফারে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হবে চারটা কালার, চারটা কালার, দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এত চমৎকার করে কাজ করা, ফুল অল ওভার কাজ করা, অবাস্তব প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে শখের বুটিক্স থেকে এত চমৎকার ডিজাইন পাচ্ছেন আপনারা। নেক্সট যেটা দেখাবো, এই একটা ডিজাইন দেখেন, তার কাজগুলো দেখেন আর ঘের দেখেন ভিউয়ার্স, ফুল অল ওভার একদম রিয়েল স্টোনের মধ্যে একদম পিটানো করে কাজ করা। আর এটার কাজগুলো দেখেন, একদম ফিনিশিংগুলো দেখেন, ফুল অল ওভার কাজ করা। এটা সামনে যেমন কাজ, ব্যাক সাইডও তেমন কাজ, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা, ফুল বডি কাজ করা, স্লিপে কাজ করা। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আপনার চারটা, চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি। এই একটা কালার, একটা নেভি ব্লু কালার, একটা পেস্ট কালার হবে, একটা পেস্ট কালার হবে। প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা চারের ষাট নাম্বার দোকান, ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো একটার সাথে আপনি কি করবেন। আর আমাদের কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার কটনের ভিতরে কামিজ কালেকশন। যাদের কামিজ লাগবে আমাদের ভিডিও অনেক দেওয়া আছে, সেখান থেকে যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।